আমি এই ডিজাইনটা এঁকে দেখাবো। প্রথমে এই জিনিসটা আঁকছি। এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর আছে। তো আমি এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা হচ্ছে। তো আমি এইখান থেকেই শুরু করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকেও সাতটা। এক দুই তিন, এক দুই তিন, তিনটে ঘর বাদ দিয়ে এই চার নম্বর ঘরে এদিকেও সাতটা হবে। এবারে আমি এই সাইডে এই যে দাগটা আছে সাইডের দাগগুলো দিচ্ছি। এরপরে এই জিনিসগুলো আঁকতে হবে। তারপর এই সাইডের এটা, এরপর উপরের এই জিনিসটা আঁকছি। এক দুই তিন চারটে আছে। এখানে যটা ধরবে সেই অনুযায়ী করছি, অত গুনছি না এটাতে। এই দিকের একটা ঘর বাদ দিয়ে এই দিক থেকে বাদ দিচ্ছি, তারপর এইভাবে এর উপরে একটা করে ছেড়ে দিয়ে দিয়ে এর ওপরে করছি। এবার এইদিকে যেমন করেছি সেরকম এইদিকেও দেব। তো মোটামুটি এদিকে যতগুলো করেছি আন্দাজ মতো সেরকমই এইদিকেও দেওয়ার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এবারে এই মধ্যেরটা করব। এখানে এক দুই তিন চার পাঁচটা আছে।
এই ভেতরেরগুলো আছে, তো এইখানে আমি ভেতরেরগুলো এগুলোও দিতে পারি, এগুলোও দেওয়া যায়। আর যদি এগুলো না দিই তো এগুলো মুছে দিয়ে এইখানে এইটার জায়গায় আমি অন্য এই এইগুলোই দিতে পারি। এবারে এই যে সাইডে রয়েছে এগুলো করে দিচ্ছি।